আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যারা ওজন বাড়াতে যাচ্ছেন, অর্থাৎ স্বাস্থ্যটাকে একটু সুস্বাস্থ্য করতে চাচ্ছেন তাদের জন্য। এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে মিল্কশেক, বিভিন্ন প্রকার শেক আছে। তাছাড়াও যারা ওজন কমাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কিছু চমক থাকবে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি মিন্টু অনলাইন শপে। এটা হচ্ছে গিয়ে হাজী ইসলাম প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার, শপ নাম্বার হচ্ছে গিয়ে বারো, নিচতলাতে আপনারা আসলেই পেয়ে যাবেন মিন্টু ভাইকে।
আসসালামু আলাইকুম। আমার শপের ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা, শপ নাম্বার বারো। আজকে আমি আপনাকে দেখাবো কিছু মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক, যে এগুলা খাওয়ার মাধ্যমে অনেকের শরীরটা আছে আমাকে শুকনা বা অনেক দেখতে শুনতে খুব খারাপ দেখায়, ঠিক আছে, বা অনেক জায়গায় গেলে মানুষ বলে তুই কিছু খাস না বা তুই এত শুকনা কেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ,
তো সেই তাগর জন্য আজকে আমি কিছু মিল্কশেকও নিয়েছি। আবার অনেক লোক আছে এর ভিতরে অনেক মোটা, অনেক কিছু খাইছেন বা অনেক জায়গাতে অনেক কিছু অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, শরীরটা কমতাছে না, তার জন্য কিছু শুকনার জন্য কিছু প্রোডাক্ট আমি নিয়ে এসেছি। আপনাকে আজকে ডিটেলস সবকিছু দেখাবো বা ডিটেলস সবকিছু বলবো, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, এটা একটা মিল্কশেক। মিল্কশেকটা আমি আপনাকে বুঝাই যে মিল্কশেকটা আমার অরিজিনাল। অরিজিনাল কিভাবে বুঝবেন, আমার এখানে বারকোড আছে, বারকোড আপনার স্ক্যান করলেই, হ্যাঁ স্ক্যান করে নিতে পারবো।
মানে স্ক্যান করে নিতে পারবে। আচ্ছা,
স্ক্যান করলেই এটা অরিজিনাল কিনা বা কপি কিনা বা এটা সব সম্পূর্ণ ডিটেলস মোবাইলে দেখা যাবে, ঠিক আছে, মোবাইলে দেখা যাবে, ঠিক আছে।
মোবাইলে দেখা যাবে। আর এটা কি এলিট কর্পোরেশনের?
তাই এলিট কর্পোরেশন, হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে পারছেন আপনি, হ্যাঁ হ্যাঁ এটা এলিট কর্পোরেশন, ঠিক আছে।
আচ্ছা
যে আমার কাছে যারা এই মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক যারাই নেন, যদি কেউ হোলসেলে কেউ ব্যবসা করতে চান, আমার দোকানটা বাইরে দেখায় মনে পড়ে বা দেখবেন, ঠিক আছে। আমার কাছে কোনো এক পিস প্রোডাক্ট নাই, মিনিমাম দশ পিস, বারো পিস, চব্বিশ পিস, ছাব্বিশ পিস বা পঞ্চাশ পিসের প্রোডাক্ট আছে, এরকম এরকম প্রোডাক্ট আমার দোকানে আছে। আর আমার শপটাই হয়েছে অনলাইন শপ, কারণ আমি যে কসমেটিকের দোকানে যেরকম অ্যাভেলেবেল সব জিনিস পাওয়া যায় দুই পিস এক পিস করে, আমার শপটা ঠিক এরকম না। আমার শপটা আমি তৈরি করছি অনলাইন শপ দিয়ে, আর আমার প্রত্যেকটা প্রোডাক্টই দশ পিস, বারো পিস, পঞ্চাশ পিস পর্যন্ত প্রোডাক্ট আমার এখানে স্টকে আছে। যদি কেউ মনে করেন যে আমি হোলসেলে নিয়ে ব্যবসা করবো, তবে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার থেকে কমে প্রোডাক্ট হয়তো কারো কাছে আর পাবেন না, ঠিক আছে, এতটুকু আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা
কারণ এই কারণে যে আমি ব্যবসায়ী করি অনলাইনে, ঠিক আছে, আর অনলাইনে ব্যবসা করে দেখি আমার কাছে কোনো দুই পিস এক পিস প্রোডাক্ট নাই, সেক্ষেত্রে আমার অনেক প্রোডাক্ট আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমি ভিডিওতে আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। তো এই হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে হলে যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিতে চান, তাও আমার সাথে সরাসরি দেখা করবেন।
আচ্ছা,
এটা মিল্কশেক, এটা খাওয়ার মাধ্যমে আমি একটা কথা বলি, এটা খাইলে যে আপনার শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাবে বা শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, বিষয়টা এরকম না।
জি জি, না,
বিষয়টা হচ্ছে এরকম যেটা খাইলে মুখে রুচি বাড়বে, আপনার ঘুম বাড়বে, ঘুম না কোনো সার্টিফিকেট কোনো ইয়া প্রশ্নই ওঠে না, ঠিক আছে।
রুচি বাড়বে। এটার কোনো সাইড এফেক্ট নাই তো ভাই?
এটা খাওয়ার কারণে ঘুমও বাড়বে, প্লাস খাওয়ার রুচিও বাড়বে। আর খাওয়ার রুচি যেহেতু বাড়বে, আপনি যখন খাইতে পারবেন তখন আপনার শরীরটা অটোমেটিকই ভালো হয়ে যাবে। তো এটা এটা আর এটা একই জিনিস, এগুলো সব একই জিনিস, ঠিক আছে।
সুস্বাস্থ্য হবে আর কি।
আর ফ্লেভার ডিফারেন্স আলাদা আলাদা, ঠিক আছে।
কিন্তু ফ্লেভার ডিফারেন্ট।
এই বাদাম শেড, ঠিক আছে, বাদাম শেড, নিউ বাদাম শেড, হ্যাঁ খেতে ভালোবাসে, বা অনেকে এসে যে ইয়া এটাও বাদাম শেড, এটা নিউ নিউ বাদাম শেড, ঠিক আছে।
এই মানে যারা বাদাম শেক খেতে ভালোবাসেন তারা বাদাম শেক নিতে পারে।
আর ঠিক সেম জিনিসই, সবগুলো অরিজিনাল।
আর সবগুলো অরিজিনাল তো ভাইয়া?
আমার কাছ থেকে বারকোড, হ্যাঁ কিউআর কোড স্ক্যান করে নিতে পারবো, ঠিক আছে, ভেরিফাইড করে নিতে পারবো যে এটা অরিজিনাল কিনা কপি কিনা, ঠিক আছে।
কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে, স্ক্যান করে আপনার ভেরিফাই করে নিয়ে নিতে পারবে। আচ্ছা
যদি কপি হয় টাকা পাঁচশো টাকা রিটার্ন করে দেবো আমি, যদি কপি মালও দেবো টাকাও দেবো রিটার্ন, ঠিক আছে। আর এরকম অপশন আমার দোকানে অবশ্যই আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর ঠিক সেম একই জিনিস আছে শরীর শুকানোর জন্য, ঠিক আছে, শুকানোর জন্য, শুকানোর জন্য।
শুকানোর জন্য এইগুলো হচ্ছে গিয়ে শুকানোর জন্য। আচ্ছা, শুকানোর জন্য এটা কি?
এটা হলো ইয়া keto coffee, keto coffee, keto green coffee, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেটো কফি। আচ্ছা, keto green coffee যেটা বলে, খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আমি আবারও বলে এনে স্ক্যান করার অপশন আছে, এটা স্ক্যান করলে এই জায়গাটা কোড নাম্বার চাবে মোবাইলে, মোবাইলে কোড নাম্বার
এখানে এই যে দেখেন কোড নাম্বারটা কিন্তু হিডেন করা আছে, এটা স্ক্র্যাচ করলে বের হয়ে যাবে, ঠিক আছে,
হুম স্ক্যান করলে কোড নাম্বারটা চালবে। স্যার ওই কোড নাম্বারটা যখন বসাইবেন অটোমেটিক আপনার এটা মাল অরিজিনাল কিনা কপি আপনার সরাসরি মোবাইলে দেখতে পারবেন, ঠিক আছে।
সরাসরি দেখা যাবে। আচ্ছা, পরেরটা কি ভাইয়া?
তো যাই হোক, এটাও যদি এটাও যদি আপনি খান, খাইলে আপনার শরীরটা মিনিমাম চার থেকে ছয় কেজি পর্যন্ত কমবো, একটা খাইলেই, ঠিক আছে।
চার থেকে ছয় কেজি, চার থেকে ছয় কেজি কমবে।
চার থেকে ছয় কেজি কম কমবো একটা, চার থেকে ছয় কেজি কমবো একটা খাইলে।
আচ্ছা, তিনটা খাইতে হবে।
তা মিনিমাম তিনটা খাইতে হবে, ঠিক আছে, তিনটা খাইতে হবে, ঠিক আছে। এটা অনেক জায়গায় অনেক অ্যাড দিয়ে দেখছেন বা অনেক জায়গায় অনেক নায়িকারাও এটা ব্যবহার করে আপনাকে অ্যাড দিয়ে দেখাইছে, ঠিক আছে। এটা হচ্ছে lemon juice, lemon জুসটা, ঠিক আছে।
lemon juice, আচ্ছা,
এটা হচ্ছে সেম জিনিস, ঠিক আছে। এই যেখানে স্ক্যান করে দেখতে পাবেন বা বারকোড করার একটা ইয়ে আছে, নাম্বার আছে, নাম্বারটা যখন দিবেন তখন অটোমেটিক এটা কপি কিনা অরিজিনাল কিনা এটা সবকিছু মোবাইলে দেখা যাবে, ঠিক আছে।
বারকোড করা,
এটাও ঠিক সেম জিনিস, এটা খাওয়ার মাধ্যমে আপনার শরীরটা কমবে, ঠিক আছে। এটাও একে সেম জিনিস, চার কেজি থেকে ছয় কেজি পর্যন্ত ওয়েটটা আপনি লস করবে, ঠিক আছে।
ওয়েট রিডিউস করবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা আছে blue coffee, blue coffee, blue কফিতে অনেক ব্লু কফি আছে, আপনারা দেখছেন।
Blue coffee,
ব্লু কফিতে রংটা কিন্তু ব্লু হয় না, ঠিক আছে।
হুম,
আমার এটা কোনো অরিজিনাল, একদম অরিজিনাল পানির সাথে গ্লাসের সাথে যখন দিবেন তখন অরিজিনালি একদম ডাইরেক্ট ব্লু হয়ে যাবে, ব্লু হয়ে যাবে, ঠিক আছে।
ব্লু হয়ে যাবে,
আর ব্লু যদি না হয় আমি ডাইরেক্ট রিটার্ন টাকা ফেরত দিয়ে আমার মাল আমি বুঝে নিয়ে যাবো, ঠিক আছে, একদম ডাইরেক্ট ব্লু হবে, ঠিক আছে। এটা খাইলেও ঠিক সেম, শরীরটা আপনার ওয়েটটা কমে যাবে, ঠিক আছে, মিনিমাম চার থেকে পাঁচ কেজি কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে।
ঠিক
আচ্ছা, প্রাইজিং এর ব্যাপারে আসি ভাইয়া, এগুলোর প্রাইজিং কত? যেগুলো আসলে শরীর শুকাবে সেগুলো, মানে স্লিম হবে, সেম প্রাইস।
প্রাইজিং এটা বলেন আর ওইটা বলেন, আমার পুরো সেমই, Same price.
আচ্ছা,
যদি কেউ এক পিস নেয় তাও তিনশো টাকা দাম, যদি কেউ মনে করেন বিশ পিস নিব, ঠিক আছে, এই জাতীয় যত প্রোডাক্ট আছে আমার এখানে আরো আছে, ঠিক আছে, এই জাতীয় যত প্রোডাক্ট আছে আমার পিছনেও আছে, এই জাতীয় যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা পিসই তিনশো টাকা আমি বিক্রি করবো।
হুম,
আমার হোলসেলও যেরকম, আমার এক পিস যার কাছে বেচবো তার কাছে এরকম, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা পিস তিনশো টাকা করে রাখবো, ঠিক আছে। যদি কেউ হোলসেল নেন তাহলে সেই ক্ষেত্রে কথা বলবো, সামান্য কিছু আমি অনার করতে পারবো,
তিনশো টাকা করে। হোলসেলে কেউ প্রোডাক্ট নিতে চাইলে সে আপনার সাথে যোগাযোগ করবে, সেটা আপনি তাকে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আপনি কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ অনলাইনে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি আমি, ঠিক আছে।
ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায়?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দেবো আমি সত্তর টাকা।
এটা কি অ্যাডভান্স দিতে হবে?
অ্যাডভান্স শুধু ডেলিভারি চার্জটাই দেবে, বাদ বাকি টাকা মাল দেওয়ার পরে মাল খুলে দেখবে, তার পছন্দ হলে সে মাল নেবে, পছন্দ না হলে মাল আমার মাল আমার রিটার্ন করে দিয়ে দেবো।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
সরাসরি আসতে চাইলে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা, শপ নাম্বার আমার বারো,
শপ নাম্বার বারোতে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
এছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট কিন্তু আছে ভাইয়ার এখানে, শপটাও অনেক সুন্দর।
হুম হুম
আপনারা যে কোনো প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করে দিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।